থেকে পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিন্তু আপনার ছয় হাজার টাকা না, আপনারা এখানে অর্ধেক প্রাইস এগুলো পাইকারিতে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা ওড়না ভাই আপনার পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। এবং
তো বন্ধুরা আজকে আমরা চলে আসলাম লায়ন প্লাজা, এটা হচ্ছে ইসলামপুর লিফটে সেভেনে চলে আসলাম। এই সেই দোকান ঢাকা মল টোয়েন্টি ফোর। আজকে আমরা এই সবে ভিডিও করব। যারা বিশেষ করে থ্রি পিসের বিজনেস শুরু করতে চাচ্ছেন চলে আসতে হবে আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোর এর আমাদের ম্যানেজার আমাদের সাকিব ভাই। কি অবস্থা,
জি আসসালামু আলাইকুম বড় ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে আমরা বেশ কিছু থ্রি পিস দেখতে পাচ্ছি। আমার একটা কোশ্চেন ছিল, যাদের টাকা কম, আমার মতো যারা স্টুডেন্ট ভাইরা আছেন অল্প টাকায় বিজনেস করতে চাচ্ছে অনলাইনে, তাদের জন্য কি সুব্যবস্থা আছে আপনাদের এখানে?
জি আমাদের এখানে আপনার সর্বপ্রথম হচ্ছে যারা একদম ফ্রেন্ডলি বাজেটে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসলে আপনারা দেখতে পারবেন এখানে অনলি কিন্তু আপনার দুই পিস নিয়ে বিজনেস করার সুযোগ আছে।
আচ্ছা, দুই পিস মাত্র?
জি মাত্র দুই পিস নিয়ে বিজনেস করার সুযোগ আছে। এবং আমি আরেকটা বলে দেই, দেখা গেছে যারা এই দুই পিস নিয়ে আপনার এক পিস সেল করতেছে প্লাস এক পিস সেল করতে পারে নাই, তারা কিন্তু পরবর্তীতে এক্সচেঞ্জ করার সুযোগ পাবে। হ্যাঁ ভাইয়া?
কি বলেন ভাই, এত ফ্যাসিলিটি ভাই,
জি ভাই। আবার দেখা গেছে আমার এখানে আপনার একটা চার পিসের সেট হয়, ধরেন আপনার এই চার পিসের সেটের ভিতরে আপনার দুই পিস সেল করছেন, দুই পিস সেল করতে পারেন নাই, সেটাও কিন্তু পরবর্তীতে এক্সচেঞ্জ করার সুযোগ আছে বড় ভাই।
এত এত ফ্যাসিলিটি দিচ্ছেন আপনারা ভাই।
জি জি যারা একদম ক্ষুদ্রতম বিজনেস করতেছেন তাদের জন্য কিন্তু আমাদের এখানে বিশাল একটা আপনার অফারের প্রাইসও আছে, প্লাস হচ্ছে আমাদের এখানে যে আপনার সুযোগ সুবিধা এটা কিন্তু সবসময় থাকবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আমরা দেখো, ওকে কি কি কালেকশন আছে ভাইয়া?
এখন মূলত আমি যে আমাদের কিন্তু সিলেক্টেড কিছু প্রোডাক্ট আমি আজকে দেখাই দিব, কারণ আমার এখানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিসের আইটেম আছে, আমি চাইলে কিন্তু সব খুলে আপনাকে এখানে দেখাতে পারবো না। জাস্ট ধারণার জন্য কিছু প্রোডাক্ট আমি দেখাই দিব, কারণ একটা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন হয় আমি কিন্তু সবগুলাই কিছু ধারণা আপনাকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা
এখন বর্তমানে আমি যে প্রোডাক্টটা দেখাবো এগুলো হচ্ছে আমাদের আপনার লোনের উপরে থাকবে বড় ভাই। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস একশো পার্সেন্ট কটনের ভিতরে থাকবে।
কালার কি উঠবে এগুলো আবার?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট।
জি, আর এটার নাম হচ্ছে আপনার রাং পাসান্ত। আমাদের কিন্তু হচ্ছে আপনার জমজম সুইচ, তারপরে হচ্ছে আপনার ফাইন কটন, আপনার যতগুলো ভাইরাল ড্রেস আছে বর্তমানে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, এটার ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ জি, আর এইগুলা কিন্তু আপনার যত মোটা হোক যত লম্বা হোক এগুলা সবার হবে।
এটা তো থ্রি পিস,
আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনার আড়াই গজ করে সালোয়ার পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার একদম পাঁচ হাত নামার জন্য হবে।
এটা স্যালোয়ারটা।
এই যে এটা হবে ওড়নাটা,
আচ্ছা ভিউয়ার্স আমরা অন্যটা দেখি, একেবারে পাঁচ হাত আছে।
জি একদম পাঁচ হাত নামাজি ওড়না প্লাস ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলা যদি আপনারা চান সর্বনিম্ন কিন্তু আপনারা চাইলে দুই পিস, দুইটা কালার থাকবে, দুই পিস নিয়ে সব বিজনেসটা শুরু করতে পারবেন।
আচ্ছা এই দুই পিস।
জি অনলি দুই পিস নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন।
আচ্ছা এই হচ্ছে আরেকটি কালার।
জি এটা হচ্ছে আমাদের জমজমের ভিতর থাকবে, কারণ বর্তমানে আমাদের জমজম সুইচটা হচ্ছে সবচেয়ে রানিং, ঠিক আছে বড় ভাই? এই যে এইগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার কটন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
মানে এটা কি কাপড় কি অনেক সফট নাকি?
এই যে এখানে দেখতে পারবেন এখানে জমজম সুইচ লোন দেওয়া আছে বর্তমানে, যেটা একদম মার্কেটের চাহিদাপূর্ণ।
এগুলো ভাই কালার তো উঠে না না ভাইয়া?
এইগুলা আপনার বানানোর পরে যদি কালার বা প্রিন্ট উঠে যায় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
কি বলেন, মানে বানানোর পরে সফট সফট।
জি বানানোর পরও আমরা ফেরত নিচ্ছি। আর আমাদের প্রত্যেকটা সেলার্স কিন্তু ফ্রি সাইজ থাকবে, আড়াই গজ দেওয়া থাকবে, যত মোটা হোক যত লম্বা হোক এগুলো সবার হবে।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের প্রত্যেকটা ওড়না বড় ভাই আপনার সেম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হবে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, অনেক বড়। হ্যাঁ,
মাশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ওড়না ভাই আপনার পাঁচ হাত নামাজি ওড়না পাবেন এবং প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা দুইটা করে কালার পেয়ে যাবেন। আর আমাদের এই ফাইন কটন সুইস লোনের ভিতরে কিন্তু আমাদের প্রায় আরো একশো প্লাস ডিজাইন আছে। যারা সরাসরি আসতে পারবেন আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারতেছে না তারা কিন্তু আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আমাদের এখানে প্রাইসটা শুরু হচ্ছে বড় ভাই ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পঁচিশশো তিন হাজার টাকার ভিতরে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো ভাই প্রাইস কি হাতের নাগালেই হবে?
হ্যাঁ, এই যে আমি এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আদনান লিবাসের উপরে, এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা।
ওকে। আচ্ছা, যে কাজগুলো আছে এগুলো উঠবে না ওয়াশের পরে ভাইয়া?
এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনি একটু ক্লোজলি যদি দেখেন, এগুলো হচ্ছে একদম নিখুঁত ভাবে কিন্তু ডিজিটাল প্রিন্টের সাথে আপনার সিকোয়েন্সটা বসানো আছে। হ্যাঁ, এটা আঠা দিয়ে বসানো না, এটা একদম ডাইরেক্ট সিলি করা, এটা কখনোই উঠবে না।
আচ্ছা আচ্ছা
যেটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা। আর প্রত্যেকটা ড্রেসের আমাদের অথেন্টিক প্রিন্ট পাবেন একদম ডিজিটাল হান্ড্রেড পার্সেন্ট। আর এটা হবে এটা সম্পূর্ণ ব্যাক সাইডটা।
আচ্ছা, এটা এটা থ্রি পিস।
জি, আর এটার কিন্তু সালোয়ারটা আপনার একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ওড়না হবে এটা আপনার আমাদের কাতান, এটা সুতি কাতান বলে। এই যে এটা হবে সুতি কাতানের ভিতরে ওড়নাটা, একদম ফুললি পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। প্রত্যেক প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার কালার পেয়ে যাবেন অনলি দুইটা, অনলি দুইটা কালার পেয়ে যাবেন।
কিন্তু কালার কটা আছে ভাই? দুইটা কি এক সেট?
জি, দুইটা এক সেট, আপনারা যদি চান চারটাও নিতে পারবেন, চার হাজার পিস আমাদের থেকে এটা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখন বর্তমানে হচ্ছে আমাদের বুটিক্সের ড্রেসটা সবচেয়ে ইউনিক এবং চাহিদা মোতাবেক আমাদের এগুলো করা হয়। এই যেটা হবে বুটিক্সের ভিতরে, যে এটা হবে সম্পূর্ণ গলা আপনার এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে রেন সুতো দিয়ে ওয়ার্ক করা আছে।
এটা গলায় কাজ নাকি?
পুরো ফুল বডিটা কিন্তু আপনার ডিজিটাল পেজ পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের উপরে, এবং প্রত্যেকটা প্যানেল কিন্তু আপনার এখানে কাটর করা আছে প্লাস সিকোয়েন্স করা আছে। এবং ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ফুললি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা সালোয়ার আমাদের এখানে ম্যাচিং দেওয়া থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের এখানে আপনার পাঁচ হাত ওড়না পাবেন। প্রত্যেকটা ওড়না আমাদের এখানে পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা।
আচ্ছা, এটা ওনার নামাজি ওর নাম।
জি, এটার অনলি কালার আছে বুটিক্স এর ভিতরে আপনার চারটা। আর আমাদের বুটিক্স এর ভিতরে প্রায় আপনার এক হাজার প্লাস ডিজাইন আছে। যারা আমাদের থেকে প্রোডাক্ট নিছেন এর আগে পরে সবাই জানেন। তো আমি এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো। বর্তমানে হচ্ছে আমাদের সাদা বাহারের উপরে সবচেয়ে বেশি হিট, সাদা বাহারের ভিতর দেখাই দিব। এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু ফেব্রিক্সটা থাকবে আপনার স্ল্যাব কটনের উপরে, ফুললি ইয়োক করা থাকবে। এটা হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস রেন সুতো দিয়ে, এবং ডিজিটাল প্রিন্টটা ফুল বডিতে করা থাকবে। এখানে একটা প্যানেল দেওয়া থাকবে কাটওয়ার্ক করা স্টাইলের, এবং হাতাটা কিন্তু চমৎকার ভাবে এখানে করা থাকবে। একদম দেখেন আপনার কুশি কাটা কাজ করা থাকবে, মানে আপনার জাস্ট থ্রি স্টাইলের আপনার সিঁড়িটা করে নেবেন। হ্যাঁ, এটা হবে আপনার সালোয়ারটা, এটা হবে এটার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর হবে। এটা হবে ওড়নাটা
আচ্ছা, এটা ওনাটা ওনার কাজ করা আছে।
ফুললি সিকোয়েন্স করা পাবেন এখানে, প্লাস আপনার কিন্তু সাইড দিয়ে কুশি কাটার কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এর মধ্যে কালার কটি আছে ভাই?
এগুলো আমাদের অ্যাভেলেবেল কালার হয় অনলি হচ্ছে আপনার তিনটা।
মানে তিনটে কি এক সেট?
জি, আমাদের তিনটা এক সেট হয়, আপনারা কিন্তু এক সেট প্রোডাক্ট তিনটা বা চারটা যেভাবে কালার হয় ওভাবে আপনারা প্রোডাক্ট গুলো দেখে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ জি, আমি এখন আরেকটা দেখাবো, এটা হচ্ছে আমাদের সাদাবাহারের ভিতরে সবচেয়ে রানিং প্রোডাক্ট।
এটা বুটিকের ছিল।
এটা আমাদের একদম সকালবেলায় লঞ্চ করতে পারবো। হ্যাঁ, এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা,
আচ্ছা আচ্ছা, এটা দেখেন কত সুন্দর। ওকে,
একদমই আপনার গর্জিয়াস করে কিন্তু ম্যাচিং সুতো দিয়ে বড় ভাই ফুল বডিতে কাজ করা আছে, যদি একটু ক্লোজলি দেখান। হ্যাঁ, আর এখানে কিন্তু গলাটা কিন্তু খুবই চমৎকার করে আপনার ইউনিক স্টাইলে করা আছে। আর প্যানেলটা কিন্তু সম্পূর্ণ আপনার এখানে কাটওয়ার্ক করা আছে, একদম গর্জিয়াস করে অল ওভার। আর প্রত্যেকটা সালোয়ার আমাদের আপনার ম্যাচিং সুতোর দিয়ে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের এখানে খুবই চমৎকার ভাবে করা হয়, কারণ ড্রেসের ওড়না সুন্দর মানে ড্রেস সুন্দর, এই যেটা হবে ওড়না। এবং এখানে কিন্তু আপনার সম্পূর্ণ আপনার এখানে দেখবেন টার্সেলটা করা থাকবে, ফুল ওড়নাতে কিন্তু ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সটা করা থাকবে। এবং প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল কালার হবে অনলি আপনার হচ্ছে তিনটা। আমাদের এখানে কিন্তু আপনার ইউজ পরিমাণের বড় ভাই আপনার ইন্ডিয়ান কালেকশনও থাকে, যেমন হচ্ছে আমাদের এখানে আপনার যেমন এটা এখন বর্তমানে আসছে রাংপাসান, তারপর হচ্ছে নুরসের একটা প্রোডাক্ট, দুর্নাস রাখি ফ্যাশন, তো বিনয়ের প্রোডাক্ট। আমাদের কিন্তু এখানে আপনার একটা শোরুমে যাওয়ার জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন হয়, রাখি, বিনয়, জয় বিজয়, এগুলো প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। তো আমি আজকে যে প্রোডাক্টটা দেখাই দিব এটা হচ্ছে আমাদের আপনার বিপুলের। হ্যাঁ, এটা হবে হান্ড্রেড পার্সেন্ট মাসলিন কটনের উপরে, এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইড। এগুলো একদম অথেন্টিক ইন্ডিয়ান বড় ভাই, ঠিক আছে?
অথেন্টিক ইন্ডিয়ান এগুলো।
একদম অল ওভার এখানে দেখতে পাবেন আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, রেইন সুতো দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলোর ফেব্রিক্স হবে হান্ড্রেড পার্সেন্ট মাসলিন কটনের ভিতরে। এটা ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার করে দেয়া আছে, একদম অল ওভার কাজ করা থাকবে। এগুলোর সালোয়ার কিন্তু আপনার সাথে ঝুপিয়ানটা পেয়ে যাবেন, ইন্ডিয়ান দুপিয়ানটা। প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার এরকম কাটওয়ার্ক প্লাস হচ্ছে আরি কাজের ভিতর পেয়ে যাবেন। এই যে এটা হবে সম্পূর্ণ ওড়নাটা।
ওড়নাটা খুব সুন্দর। হ্যাঁ, এর মধ্যে কালার কয়টা আছে?
এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমাদের এমন একটা বই পাবেন আপনারা, ছয় পিসের একটা সেট থাকবে।
বই দিয়ে দিবেন আপনারা?
জি, আমাদের এগুলা ছয়টা ডিজাইনের ছয়টা কালার হবে, প্লাস সাথে একটা বই থাকবে।
আচ্ছা,
অবশ্যই প্রোডাক্ট কেনার পরে আপনারা বইগুলো কালেক্ট করে নেবেন, ঠিক আছে?
কালার কয়টি আছে ভাই আপনাদের এখানে?
এগুলা ফুল অল ওভার আপনারা কিন্তু দেখতে পাবেন সিকোয়েন্স অল ওভার কাজ করা আছে। এবং প্রত্যেকটা ড্রেস ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু, জি জি, প্রত্যেকটা আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের ছয় পিসের সেট হবে বড় ভাই।
এগুলো এমব্রয়ডারি কাজ করা তো ভাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা ছয় পিসের সেট, নিলে কি একসাথে ছয় পিস নিতে হবে?
জি, এক পিসে আপনার ছয়টাই নিতে পারবেন। এটা হবে সম্পূর্ণ ওড়নাটা।
অন্যটা কাজ করা আছে। ওকে,
আপনার এগুলোর নিয়মটা আমি বলি, দেখা গেছে আমাদের একটা বইয়ের ভিতরে আপনার এরকম ছয়টা ডিজাইন ছয়টা কালার থাকবে, ঠিক আছে? আপনারা চাইলে যদি ধরেন আপনার চারটা সেল করার পর দুইটা সেল করতে পারেননি, সেটা পরবর্তীতে এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন। কিন্তু প্রথমত আপনারা আমাদের কিন্তু এখানে সেট বাই সেট প্রোডাক্ট গুলোই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের এখানে কিন্তু আপনার দিল্লির কিন্তু ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে। আমি দিল্লির কিছু প্রোডাক্ট দেখাই দিব। এটা হবে আপনার সম্পূর্ণ জর্জেটের উপরে বড় ভাই, হ্যাঁ, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর উপরে এগুলা। এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা, জি, একদম অল ওভার আপনার সিকোয়েন্স করা থাকবে, অল ওভার কাজ করা হবে ফুল বডিতে।
আচ্ছা, দিল্লি বুটিক্স এগুলো বলে। ওকে,
আর এটা স্লিভসেও কিন্তু আপনার কাজটা করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা থ্রি পিস।
জি, এটা ফোর পিস হবে। হ্যাঁ, এটা হবে সালোয়ারটা, ইনারের কাপড়টা ভিতরে দেওয়াই আছে।
আচ্ছা
আর প্রত্যেকটা ওড়না কিন্তু সেম ফেব্রিক্স এর ভিতরে হবে। এটা হবে ওড়নাটা জর্জেটের উপরে।
আচ্ছা আচ্ছা, এটা ফোর পিস ছিল, মানে আপনারা থ্রি পিস ফোর পিস বিক্রি করেন।
জি, ফোর পিস এগুলো। জি জি জি, এই যে এটা হবে আপনার সম্পূর্ণ ওড়নাটা, এটা কিন্তু সম্পূর্ণ এখানে দেখতে পারবেন।
একদম নিখুঁত ভাবে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স কাট ওয়ার্ক করা আছে। আর এগুলো কিন্তু ভাই একদম অথেন্টিক ইন্ডিয়ান আমাদের।
ওকে,
আর আমাদের দিল্লি বুটিক্স এর কালার কিন্তু হয় অনলি হচ্ছে আপনার তিনটা থেকে শুরু, ঠিক আছে? অনলি হচ্ছে আপনার যে তিনটা থেকে অনলি তিনটা থেকে কালার শুরু আছে।
মানে তিনটা এক সেট ভাইয়া?
আপনারা চাইলে তিনটা ছয়টা যে যেভাবে পাবেন ওইভাবে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো আমি আরো একটা প্রোডাক্ট দেখাই দিব, এটা হচ্ছে আমাদের নুটসের প্রোডাক্ট, যেটা বর্তমানে আমাদের একদম রানিং প্রোডাক্ট।
ওকে।
আমাদের কিন্তু এরকম আরো হিউজ পরিমাণের কালেকশন আছে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যদি যোগাযোগ করেন চাইলে কিন্তু আমাদের যে পার্টি ড্রেস গুলো আছে বা আমাদের বুটিক্স এর কম দামি প্রোডাক্ট গুলো আছে এগুলো দেখে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হবে সম্পূর্ণ ইন্ডিয়ানের ভিতরে, এটা হবে ফ্রন্ট সাইডটা।
আচ্ছা, এটা পার্টি, পার্টি ড্রেস বলে।
জি,
আচ্ছা, এই স্টোন গুলো তো উঠবে না ভাইয়া?
এগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যদি বানানোর পর একটু সমস্যা হয় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আর এগুলা কিন্তু আমাদের ধামাকা অফারে থাকবে। এগুলো আপনার বাইরে কিনতে গেলে লাগবে তিন থেকে চার হাজার, চার থেকে পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিন্তু আপনার ছয় হাজার টাকা না, আপনারা এখানে অর্ধেক প্রাইসে এগুলো পাইকারিতে পেয়ে যাবেন, ঠিক আছে?
পাইকারি দামে দিচ্ছেন আপনারা।
জি জি, পাইকারিতে অর্ধেক প্রাইসে পেয়ে যাবেন।
এটা কি থ্রি পিস না ফোর পিস?
এগুলো ফোর পিস ভাই, এটা ইনার ভিতরে দেয়া আছে, এটা সালোয়ারটার সাথে পেয়ে যাবেন। এবং এটার হচ্ছে আপনার ওড়নাটা খুবই চমৎকার হবে, সেম ফেব্রিক্স এর উপরে। এটার ওড়নাটা আমি দেখাই দিই, এই যে এটা হবে সম্পূর্ণ ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। তোমার কালার কয়টা হবে ভাই?
এগুলোর অ্যাভেলেবেল কালার হবে আপনার চারটা বা পাঁচটা বা ছয়টা, এরকম প্রত্যেকটা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন।
নিলে কি একসাথে সব নিতে হবে?
জি, নিলে আমাদের সবগুলো একসাথে নিতে হবে, যেহেতু আমরা পাইকারি সেল করে থাকি। আমাদের কিন্তু এইরকম হিউজ পরিমাণে আরো এখানে কালেকশন থাকবে। তো অবশ্যই আমাদের ভিডিওতে তো আর সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। আশা করি যারা আপনার নতুন বিজনেস করবেন বা যারা আপনার হচ্ছে আগে থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কেনাকাটা করতেছেন, তারা অবশ্যই আমাদেরকে ধারণা রাখেন যে আমরা কিরকম প্রোডাক্ট বিক্রি করে থাকি। তো একটা বিশ্বাসের জায়গা যদি খুঁজতে চান আপনারা আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোরে চলে আসতে পারেন। আমাদের এখানে কিন্তু আমরা আপনার চার বছর যাবত অনলাইন প্লাস অফলাইনে আমরা কিন্তু সার্ভিসটা দিয়ে যাচ্ছি। আর আমাদের এখানে কিন্তু আপনারা যারা সরাসরি না আসতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখানে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্ট দেখে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমাদের এখানে আপনার সর্বনিম্ন যদি আপনারা প্রোডাক্ট নেন এক হাজার টাকা কিন্তু আমাদের এখানে পেমেন্ট করে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
সেক্ষেত্রে কত টাকা দিতে হবে অ্যাট ফার্স্টে? কেউ যদি পঞ্চাশ হাজার টাকার মালের অর্ডার দেয়, এক হাজার টাকা দিলেই হবে।
এক হাজার টাকা আপনারা দিলে বাকিটা আমরা কন্ডিশনে ছেড়ে দিব, আর বাকিগুলো কিন্তু আপনারা কন্ডিশন থেকে আমরা প্রোডাক্টগুলো উঠাই নিলে আমরা টাকাটা ওইখান থেকে নিয়ে নিব।
আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাড্রেসটা কোথায় ভাই, কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে এটা Dhaka Islampur Lion Tower market, লিফটের সেভেন, লিফট থেকে বেরোলে দেখবেন ঢাকা মল টোয়েন্টি ফোর।
আচ্ছা আচ্ছা, thank you so much বড় ভাইকে। আজকে আমরা জানলাম যারা বিশেষ করে ঢাকা মল টোয়েন্টি ফোরে আসবেন, অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, দয়া করে স্ক্রিন যে নাম্বারটি আছে বড় ভাইয়ের নাম্বার আপনার ফোন দেবেন।
জি,
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, লিফটের সেভেনে এসেই একেবারে সোজা দোকানটাই হচ্ছে ঢাকা মল টোয়েন্টি ফোর,
লিফটের সেভেন টোয়েন্টি। আর আমাদের কিন্তু এরকম একটা লোগো থাকবে আপনার ইয়েলো কালার, তো অবশ্যই যে একটা টি শার্ট থাকবে আমাদের গায়ে পরন, আপনারা দেখলে চিনে যাবেন।
মানে ইয়েলো কালার গেঞ্জি থাকবে। Okay, thank you, thank you Shakil ভাইকে। আমরা ভিডিওটি শেষ করবো, যদি ভিডিও ভালো লাগে শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।